এই গল্প রুকসানার। রুকসানা ছিল গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে। তার হাসি আর কথা বলার ভঙ্গি সবাইকে মুগ্ধ করত। গ্রামের মানুষ তাকে ডাকত রুখসানা রানী। বাবা মানসুর আলী মেয়ের বিয়ে ঠিক করলেন শহরের এক ব্যবসায়ীর ছেলে সালমানের সাথে। সালমানকে রুখসানা কখনো দেখেনি, তবে বাবা মা বলেছিল ছেলেটি ভদ্র আর সচ্ছল। তাই সে চুপচাপ রাজি হয়ে গেল। মেহেদির রাত। সেই রাতে হলুদ সবুজ শাড়িতে রুখসানা যেন পূর্ণিমার চাঁদ। বাড়ি ভরা আনন্দ উৎসব, ঢাকঢোল আর হাসিকান্নার মিশ্র সুর। তখন শৈশবের সখী নাদিয়া এসে বলল, চল রুখি, আমাদের পুরনো আমগাছটার কাছে যাই, যেখানে ছোটবেলায় খেলতাম। রুখসানা অবাক, আজকাল তো আমার বিয়ে। নাদিয়া হাসল, কাল তুই শহরে চলে যাবি, জানি না আর কবে দেখা হবে, শেষ রাতটা স্মৃতিতে রাখ। বন্ধুত্বের টানে রাজি হয়ে গেল রুখসানা। রাত সাড়ে দশটায় কালো চাদর গায়ে দিয়ে তারা চুপিসারে বেরিয়ে পড়ল। অন্ধকারের ফাঁদ। আম গাছের নিচে বসে গল্প হচ্ছিল। হঠাৎ নাদিয়া উঠে দাঁড়িয়ে বলল, তুই এখানেই থাক, আমি কিছু আনতে যাচ্ছি। রুখসানা অবাক, এই রাতে কোথায় যাবি? নাদিয়া তাড়াহুড়ো করে বলল, একটু কাজ আছে, আসছি। বলেই অদৃশ্য হয়ে গেল। একা দাঁড়িয়ে রুখসানার বুক ধুকফুক করতে লাগল। ঠিক তখন পিছন থেকে কারো ভারী হাত তার কাঁধে পড়ল। ফিরে দেখে গ্রামের কুখ্যাত বখাটে রাজু। রাজুর ছোকে শয়তানি, মনে আছে যখন তোরে ভালোবাসি বলেছিলাম, তখন তুই সবার সামনে আমাকে অপমান করেছিলি? আজ সেই অপমানের বদলা নেব। চিৎকার করার আগেই রাজু তার মুখ চেপে ধরল। নিস্তব্ধ রাতে হারিয়ে গেল রুখসানার আর্তনাদ। শৈশবের সখী নাদিয়া সব আগেই জানত, সেই রাজুর সাথে মিলে ফাঁদ পেতেছিল। ভাঙা সকাল। বাড়ি ফিরল রুখসানা। চোখে নেই কোনো হাসি। কিছু বলেনি মা বাবাকে বা আত্মীয়কে। পরদিন বিয়ের দিনে সবাই ভেবেছিল লজ্জায় চুপ আছে। বিয়ে হয়ে সে চলে গেল সালমানের বাড়ি। প্রথম রাতের সত্য। সালমান বলল, আমি এই বিয়ে চাইনি, আমি নিঃসন্তান। রুখসানা স্তব্ধ হলেও মনে মনে আল্লাহকে ধন্যবাদ দিল। তার গোপন লজ্জা হয়তো চাপা রইল। তারা দুজনেই প্রতিজ্ঞা করল একে অন্যের গোপন রক্ষা করবে। অপ্রত্যাশিত খবর। এক মাস পর রুকসানার শরীর খারাপ। ডাক্তার জানালেন, আপনি মা হতে চলেছেন। সালমান রাগে ফেটে পড়ল, এই সন্তান আমার নয়, তুমি আমাকে প্রতারিত করেছ। রুখসানা কেঁদে বলল, এটা আমার পাপ নয়, সেই রাতের ফল, যেদিন নাদিয়া আমাকে ধোকা দিয়েছিল। সালমান কিছু শুনল না। নীরব ঘৃণায় দিন কাটতে লাগল।
অতীতের মুখোমুখি। একদিন সালমান বলল, চলো, এক বন্ধু হাসপাতালে ভর্তি আছে, তাকে দেখতে যাব। হাসপাতালে গিয়ে রুখসানা অবাক, সেই রাজু দুর্ঘটনায় তার দুই পা কেটে গেছে। রাজু নীরবে তাকিয়ে রইল, কিছু বলল না। শেষ স্বীকারোক্তি। কয়েক মাস পর রাজু মারা গেল। মৃত্যুর আগে সালমানকে বলল, তোমার স্ত্রীকে বলো আমাকে ক্ষমা করে দিক। বাড়ি ফিরে সালমান রুকসানাকে জিজ্ঞেস করল, রাজু কেন তোমার কাছে ক্ষমা চাইতে বলেছে? রুখসানা সব খুলে বলল, তোমার বন্ধুই মেহেদির রাতে আমার ইজ্জত নিয়েছিল, আর নাদিয়া তাকে সাহায্য করেছিল। সব শুনে সালমান স্তব্ধ। এতদিন যে নারীকে সে অপরাধী ভেবেছিল, সে আসলে এক শিকার। সেদিন থেকে সালমান বদলে গেল, রুকসানাকে সম্মান দিল আর তার সন্তানকে নিজের সন্তান হিসেবে বুকে আঁকলে নিল।